এই আনন্দ যেন সবসময় থাকে। আমাদের যে রাখি বন্ধন রয়েছে, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, এই বাংলাদেশের নাগরিক সকলে যেন এইভাবে আমাদের নিজ নিজ উৎসব যথাযথ পালন করতে পারি, সেই দায়িত্ব যেন আমরা সকলেই নেই। এই আহ্বানটি আজকে থাকবে আপনাদের সকলের কাছে। প্রিয় ভক্তবৃন্দ, আমার যদি সময় থাকতো, আমি বলেছিলাম আমি সবশেষে আসি, তাহলে আমি মধ্যরাত্র পর্যন্ত আপনাদের সাথে থেকে আপনাদের এই সুন্দর কীর্তন শুনতাম এবং এই মধুর সুরে আমিও বোঝার চেষ্টা করতাম আপনার ভক্ত কিভাবে কালী পূজায় আপনাদের ঈশ্বর, আপনার ভগবানের কাছে কৃপা চান, এটা সকলেই অনুভব করত। যার যার ধর্ম যে যে পালন করে তার রীতি রেওয়াজ দিয়ে আমাদের বাংলাদেশে হিন্দুরা তাদের এই পূজা পার্বণ করে, আমরা তার সাথে সাথী হয়ে সবসময় থাকি। বিগত দিনে আমার ইতিহাস রয়েছে, কাউ অনুরোধ ব্যতিরেকেই আমি সাচারে সেই বিশাল দুর্গা পূজাটি, সেই দুর্গা পূজার ঘরটি আমি করে দিয়েছিলাম, যেটি জগন্নাথ মন্দির, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ। এত বড় জগন্নাথ মন্দির আর বাংলাদেশের কোথাও নেই। কেউ আমাকে অনুরোধ করেনি, কেউ আমাকে বলেনি, আমি নিজ দায়িত্বে নিজ গুণে বলেছিলাম ওই জগন্নাথ বাড়ি, ওই জগন্নাথ ধামে ওই বিশাল এলাকায় একটি মন্দিরের দরকার রয়েছে, সেটা আমি করে দিয়েছিলাম নিজ গুণে। আমি চাই সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি নিয়ে আমরা সকলেই যেন একত্রে বসবাস করতে পারি, এটি আমার ইচ্ছা। বহুকাল থেকে এই ইচ্ছা আমি লালন করে চলছি। এই লালিত ইচ্ছা যেন আগামী দিনে এই কচুয়ার মাটিতে সব সময় থাকে, সেই আশা আমি ব্যক্ত করছি। সেই সাথে আমি বলবো, আগামী মাঘে আমরা যেন এই অনুষ্ঠানটি আরো সুন্দর পরিসরে দেখতে পাই, এটি আমার ইচ্ছা থাকে। আমার বিশ্বাস, আমি যেভাবে আপনাদেরকে ভালোবাসি, আপনাদের সাথে সম্পর্ক নিয়ে চলি, আমার দৃঢ় বিশ্বাস আগামীতে যদি আমার সুযোগ আসে, আগামী মাঘে আপনাদেরকে এইভাবে ছোট্ট পরিসরে আর করতে হবে না। আমি নিশ্চিত যে আপনাদের এই পরিসর বড় হবে, সেই দায়িত্ব আমি নিজেই নেব এবং আপনাদের অতিথিদের আতিথেয়তা করার জন্য এখানে যে জায়গা সংকুলান হচ্ছে না, সেই জায়গাটির ব্যবস্থা আমি নিশ্চিত করব। সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের এই আনন্দ ঘন অনুষ্ঠান আপনারা আবারও ভালোভাবে করেন এবং আপনারা সারা রাত এখানে কীর্তন থাকেন, কিছুক্ষণের মধ্যে প্রসাদ দেওয়া হবে। আমি আমার ব্যক্তিগতভাবে সামান্য একটু অনুদান দিয়ে গেলাম, নিশ্চয়ই আপনাদের খানিকটা কাজেও লাগতে পারে। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। যে যে ইচ্ছা পোষণ করে আজকে কীর্তন শুনতে এসছে, আপনাদের সকল ইচ্ছা আপনার হবে।